নমস্কার, আমি মন্দিরা। এর আগে আপনাদের ভিডিও দিয়েছিলাম যে জ্বালানি বিলটা আমাদের বেড়েছে, সেটা আমাদের কর্মীদের জন্য খুব আনন্দের একটা বিষয় এবং অনেক দিনের লড়াইয়ের একটা ফল। তো যাই হোক, আগে আমরা জ্বালানি বিল সঙ্গে মশলা অনেক কিছুর জন্য দাবি করেছি, সেটা এতদিনে আমরা তার ফল পেয়েছি। তো আমরা ফেব্রুয়ারি মাসের আজকে কুড়ি তারিখ, সাতাশ আঠাশ তারিখের মধ্যে আমাদের রিপোর্টটা দিতে হবে। তো আমরা জ্বালানি বিলটা কিভাবে করব এবং কোন স্ল্যাবে কত টাকা পাবো, দেখবেন জ্বালানি বিলে অনেক জায়গায় আপনাদের অফিস থেকে দিয়ে দেবে যে জ্বালানি বিলের এতটা রেট চার্ট বেড়েছে, এবং আমিও আজকে আপনাদের এই ভিডিওতে জ্বালানি বিলের রেট চার্টটা কীভাবে আমাদের জ্বালানি বিলটা করতে হবে আমি পুরোটাই আপনাদেরকে একটা ফরম্যাট দেখিয়ে দেবো। তো সেটা কি করতে হবে, যাদের আমাদের আপ টু থার্টি অর্থাৎ তিরিশ জনের মধ্যে যাদের বাচ্চা, তারা আমরা বত্রিশ টাকা করব এবং মশলাপাতি হলুদ সব কিছু কেনার জন্য আমাদেরকে দেওয়া হচ্ছে নব্বই পয়সা। তাহলে টোটাল তিরিশ জনের ক্ষেত্রে আমাদের বিল হবে বত্রিশ টাকা নব্বই পয়সা। এবং তারপরে আছে আমাদের স্ল্যাবটা যেটা, সেটা হচ্ছে একত্রিশ থেকে পঞ্চাশ জন, আমরা সেখানে কি বিল করব তেতাল্লিশ জন, আর হলুদ মশলাপাতির জন্য পাবো আমরা পঁচানব্বই পয়সা, তাহলে তাদের ক্ষেত্রে হবে তেতাল্লিশ টাকা পঁচানব্বই পয়সা। এবং একান্ন থেকে যাদের সত্তর যে বেনিফিশিয়ারি আছে তাদের জন্য আমরা পাবো জ্বালানি বিল পাবো তিপ্পান্ন টাকা, আর আমরা হলুদ মশলাপাতির জন্য পাবো এক টাকা পাঁচ পয়সা, তাহলে তাদের হলো চুয়ান্ন টাকা পাঁচ পয়সা। এরপরে একাত্তর জন অ্যান্ড অ্যাভব, মানে একাত্তর থেকে যত পর্যন্ত, অনেকেরই তো অনেক বেনিফিশিয়ারি আছে, একশো কারো দেড়শো কারো দুশো, যত পর্যন্ত, তাদের জন্য জ্বালানি বরাদ্দ হয়েছে ষাট টাকা এবং তাদের ওই হলুদ মশলাপাতির জন্য বরাদ্দ হয়েছে এক টাকা পনেরো পয়সা, তাহলে টোটালে তারা পাবে একষট্টি টাকা পনেরো পয়সা। এবারে আমরা বিলটা কেমন করে করব, আগে আমরা বিলটা করতাম, বেনিফিশিয়ারিজটা বসাতাম, আমরা টোটাল অ্যামাউন্টটা বসাতাম এবং আমরা কি কিনছি কাঠ খড় যার যেটা কেনা হতো সেইটা দিয়ে উপকরণটা দিয়ে আমরা একটা বিল করতাম। কিন্তু এবার বিলটা কেমন করে করতে হবে, যেহেতু আমাদের ফেব্রুয়ারি মাসে ফার্স্ট উইক থেকে মানে ফার্স্ট ডে থেকেই আমাদেরকে দেখাতে বলেছে বিলটা, তো সেই কারণে আমরা কিন্তু ওই জ্বালানি বিলের ঘরে একটা কলম তো আমাদের থাকেই যে আমরা টোটাল বেনিফিশিয়ারি কত এবং কত টাকা, আর এরপরে আর আমাদের জ্বালানি বিলে বিশেষ কিছু করতে হয় না। আমি জানি না অন্যান্য জেলাতে কিছু করতে হয় কি না। তো সেই জায়গাতে যেখানে আমরা ওই একুশ টাকা বা উনিশ টাকা বা আঠেরো টাকা বা তেইশ টাকা যে টাকাটাই আমরা বসাতাম সেই জায়গা থেকে আমরা একটা দাগ টেনে নেব, নিয়ে আমরা কিন্তু এই ভাগটা করে দেবো। এবারে কিন্তু আমাদের ভাগটা করেই বিলটা করতে হবে, কারণ এবারে আমাদের কিন্তু শুধু জ্বালানি বিল হিসেবে আসেনি, ফুয়েল অ্যান্ড কন্ডিমেন্ট, তো সেই জন্য আমাদেরকে কিন্তু ভাগটা করে বিলটা দেখিয়ে দিতে হবে। এইটুকুই আজকে বলার। নমস্কার।